হারামজাদা জানোয়ার কোনখানকার, এখনো এখানে বসে আছোস? সালাম ভাইয়ের পায়ে ধরে মাপ চাইছিস না কেন?
আব্বা, আব্বা ফাঁসি দিতেছে, তাড়াতাড়ি চলো।
আব্বা, আব্বা কি?
সন্তানের মতো সন্তান 5 নাম্বার কবে আসবে, এর সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা চলেন আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওতে জানিয়ে দেব। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? ইতিমধ্যে দেখতে দেখতে সন্তানের মতো সন্তান 4 নাম্বার পর্ব আপলোড হয়ে গেছে। মূল ধামাকা স্টুডিওর মধ্যে শেষ হলো 4 নম্বর পর্বটি। তো বন্ধুরা আপনারা যারা যারা 4 নম্বর পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন ইগল ওয়েবস ইউটিউব চ্যানেল। আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা 4 নম্বর পর্বটি কিন্তু বেশ ধামাকাদার ঘটে গিয়েছে। এদিকে কি মনির ভালো হয়ে যাবে? মনির দাদির লাশের পাশে বসে মনির কান্নাকাটি করছে। মনিরের বাবাকে এবং মনিরের দাদিকে কিন্তু মনির অনেক ধরনের মারধর করছে। এখন কি মনির কি শুধরে ভালো হয়ে যাবে? অন্যদিকে মনিরের বাবার কাছ থেকে লুকিয়ে জমির কাগজপাতি এনে জমিন বন্ধক রেখে দালালকে 12 লক্ষ টাকা দিচ্ছে। অন্যদিকে দালাল ভাইটাও কিন্তু মনিরকে ঢোকা দিয়ে এক সপ্তাহের কথা বলে কিন্তু চলে গিয়েছে বিদেশে। ওই টাকাও কি মাইর যাবে? তো বন্ধুরা অন্যদিকে কিন্তু মনিরের বাবা কিন্তু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে চাইতেছে। এখন কি মনির তার বাবাকে বাঁচাতে পারবে নাকি আত্মহত্যা করবে? এসব মিলিয়ে কিন্তু 5 নম্বর পর্বটি বেশ জমজমা হয়ে আসতেছে। কেউ 5 নম্বর পর্বটি মিস করবেন না। তাই কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি কবে কোন সময় আসবে 5 নম্বর পর্বটি। তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাই সবার আগে আমার এই আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আগামী শনিবার বিকাল 3টায় সন্তানের মতো সন্তান 5 নম্বর পর্বটি ইগল ওয়েবস ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। তো বন্ধুরা আপনারা কি চান মনির ভালো হয়ে যাক এবং কে কে এই পর্বটি দেখার অপেক্ষায় আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আজকে এখানে বিদায়, আবার দেখা হবে কোনো এক আপডেট ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।